একগোছা ফুলের ভেতর গোলাপটি হলো লাল, আমাদের ভালোবাসা থাকবে চিরকাল। এত ভালো লাগা, এত ভালোবাসা, প্রেম হলো এক ধরনের তীব্র নেশা। তোমায় দেখার ইচ্ছা বাড়ছে দিনে দিনে, তোমায় না দেখতে পেলে দুঃখ হবে মনে। চোখের জলগুলো পারে না শব্দ করতে, তাই এই মনের ব্যথা পারে না কেউ বুঝতে। দূর কোনো দেশে হারিয়ে যাব আমি, ভালোবাসা যে শুধু কষ্ট দেয়, কেন বোঝো না তুমি? মন পাখিটা সারাদিন বসে থাকে একা একা, সারাদিনে একবারও কেন দাও না তুমি দেখা? জানি না আমি বসে বসে কি এত ভাবি, খাতা নিয়ে বসলে হয়তো হয়ে যেতাম কবি। ভালোবাসার মানুষ অনেক আসবে যাবে, কিন্তু ভালো রাখার মানুষ তুমি কোথায় পাবে? স্বপ্ন দেখি গভীর রাতে, হাতটা দিয়েছি তোমার হাতে, মন না চাইলেও থাকবো আমি তোমার সাথে। অগোছালো মেঘ জমালো আবেগ, বেড়ে গেল আজ ভালোবাসার গতিবেগ। ভোরের আলো উঁকি মারে নিঝুম রাতের পরে, ভালোবাসার সূর্যটা হৃদয়ের উপর পড়ে। মানুষ হলো মেঘের মতো, অনেক আসবে যাবে, কিন্তু তোমায় সূর্যের মতো স্থির থাকতে হবে। খুব বেশি নয়, আমি অল্পেতেই হই খুশি, দিন শেষে শুধু দেখতে চাই তোমার হাসি। ভালোবাসায় ডাক দিলে দাও না কেন সাড়া, আমি যে ভাবতে পারি না কোনো কিছুই তোমায় ছাড়া। ডেকে ডেকে হাঁপিয়ে গেলাম, পেলাম না তোমার দেখা, কেন তুমি চলে গেলে করে আমায় একা? তুমি থাকবে আমার চোখের মণি হয়ে, তুমি ছেড়ে চলে গেলে যাব আমি মরে।